হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে তোমাদের বিআর র্যাঙ্ক ম্যাচে গিয়ে যেই গানটা প্রথম পাবো সেই গানটা দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ।
আপনি এই কাজটি করতে পারেন না।
আমাকে চ্যালেঞ্জ করতে মানা করা হয়েছে, আমাকে অপমান করা হয়েছে, আমি এই চ্যালেঞ্জ করবই। হুজুর সাহেব আপনি যাই বলেন আমি তো চ্যালেঞ্জ করবই। তো চ্যালেঞ্জের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি বিমা শক্তি গ্রামে। তারপর পেয়ে যাই এম ফাইভ নাইনটি প্রথম গুলিটাই।
এটাই সাইন্স।
এটা সায়েন্স কিভাবে হয়? এটা তো একটা গেমের রুলস, তো এটা তো সায়েন্স হতে পারে না। এটি আমাদের সাকিব আল হাসান ভুল বলেছেন। ও সরি সরি,
अबे साले।
আর
এটি তো বলেছেন সাকিব খান।
বাইগান।
ওর মাথা নষ্ট।
পাগল বলিও না, পাগল বলিও না, আমি ভালো মানুষ। সামনে হচ্ছে ফাইট, এখন আমি এখানে করে দিব গাইড। ও সরি, মিলল না ছন্দ, এখন হবে না পাদে গন্ধ।
আর
এই র সামনে একটা টুকা এনিমি হয়ে গেছে।
বাইগান।
ওকে, সামনে আরেকটা প্লেয়ার এম ফাইভ নাইনটির একশো আর দুইশো দিয়ে করে দেবো ফিনিশ। সামনে থাকবে আরেকটা প্লেয়ার, লোয়াল মেরে সামনে দিকে আগানোর চেষ্টা, দেখা যাক ভাই পারবে। ও নয়, এম ফাইভ নাইনটি চার্জ, দুইটা থেকে একটাও পিছিয়ে লাগাতে পারলে না এনিমি শরীরে। ও নো, রাশ এম ফাইভ নাইনটি চার্জ কি দেখতে পারবো? নো নো, ব্যাকগ্রাউন্ড থেকে আসবে ড্যামেজ, পালানোর চেষ্টা। ও নো, বাঁচতে কি পারবে? বাঁচতে কি পারবে? ও মাই গড, কোনখান থেকে কোন জায়গায় চলে এসেছেন? তো একবার মরে গিয়ে আবার এখানে আসবেন, কিল কিন্তু করে ফেলেছেন আরো। তো সামনে কিন্তু প্লেয়ারের ছুটাছুটি, পিছন থেকে আসবে চার্জ। তো আমি কিন্তু কোনোভাবে নিঃশব্দ হব না, সামনের দিকে থেকে আমাকে চার্জ করাবে ফুল এইচপি, বাট পিছন থেকে একজন মেরে দিয়েছে। তো গাইস এতক্ষণ হলো বিনোদনকর ঘটনা, এখন হবে রিয়েল গেম প্লে। তো দেখা যাক এখন কি আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। এবং তোমরা যদি কোনো চ্যালেঞ্জ দিতে চাও তাহলে কমেন্ট বক্সে দিতে পারো। তো এখানে ছিল জিটা সিসি, তো ওটা কিন্তু আমি নিই নি। স্কারও কিন্তু আমার কাছে একটু পছন্দ হয় না গানটা। তারপর আমি খুঁজতেছিলাম যে কোন গানটা নেওয়া যায়, তো তারপরে এখানে দেখি এক্সিমিট আছে, তো আমি কিন্তু এই গানটাই নিয়ে নেই, কারণ শর্টেও কিন্তু এটা ইউজ করা যায়, লং এও। তো আমি কিন্তু এখান থেকে হালকা একটু এমন নেই। তো সামনে কিন্তু একটা প্লেয়ার, ওরে কিন্তু সতেরো আঠারো দুটো কিন্তু ড্যামেজ দিয়ে দেয়, তো তারপরে মারছে। তো তারপর কিন্তু ওরে হালকা একটু ড্যামেজ দিয়ে অস্কারের ইউজটা করে পিছন থেকে গিয়ে কিন্তু ওরে ফিনিশ করে দেই।
Oh my God.
আরে এইসব ও মাই গড বলার কোনো প্রয়োজনই নেই, কারণ আমি এইসব দিনে প্রতিদিনই পিটাই, এগুলো আমার জন্য ডেইলি রুটিন, কমপক্ষে তো পাঁচটা গেম মারতেই হয়। সো তারপর কিন্তু আমি সামনের দিকে যাচ্ছিলাম, এটাকে যদি ফুল চার্জ করতে পারি তাহলে কিন্তু আরেকবার রিভাইভ পাবো। তো এখানে দেখি প্লেয়ার, তো ওরে কিন্তু আমি এখানে ভালোই কিন্তু ড্যামেজ দিয়ে দেই। তো তারপর দেখি ও কিন্তু এই যে নতুন ন্যারো ক্যারেক্টারটা ইউজ করে, তো প্লেয়ারটা কিন্তু পিছন চলে যায়, এখানে দুইটা প্লেয়ার চলে আসে। তারপর আমি অস্কারের ইউজ করে কিন্তু আমি আবার রিভাইভ পয়েন্টে চলে আসি। তো ওইখানে কি হয় আমি জানি না, তো ওরে কিন্তু আমি দুইশো দিতে এদিকে ওও মরে যায়, পিছনে যে ছিল ওও দেখি ফিনিশ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার কিন্তু দুইটা কিল অলরেডি কমপ্লিট হয়ে যায় এক্সিমিট দিয়ে। তারপর আমি এখানে রিভাইভটা কমপ্লিট করে এবং সামনের দিকে কিন্তু প্লেয়ার খুঁজতে থাকি। তো এখানে কোনো প্লেয়ার পাই না। তো এখানে যেই আসি কয়েনটা টাচ দিয়ে, তো সামনের দিকে যেতে দেখি একটা প্লেয়ার। তো এখন তো এর মারতেই হবে। তো আমি এক্সিমিট দিয়ে মারা ট্রাই করি, ওই কিন্তু কোনটা ইউজ করে। তারপর আমি গ্লোয়াল মারার সাথে সাথে কিন্তু ওই কোনটা লস করে ফেলে। তো অস্কার ইউজ করে কিন্তু আমি এখানে ড্যামেজ দেওয়া ট্রাই করি, বাট দুই তিনটা শট কিন্তু কানেক্ট হয়। তারপর কিন্তু আমি ড্রোনটা ইউজ করে কিন্তু আরো ড্যামেজ দিয়ে দেই। তো এখানে রাশ দিয়ে কিন্তু আরো একটা দিই, তারপরেও মরে না, দুইশো ড্যামেজ দিয়ে দিছি, তারপরেও মরে না। তো এখানে দেখতে পাচ্ছ ওর কাছে হচ্ছে কি ফট ক্যারেক্টারটা ছিল। তো এখানে আমার এক্সিমিটটা আবার নিতে হবে, এই কারণে আমি আবার এখানেই ল্যান্ড করি। ওই প্লেয়ারটা কিন্তু এখানেই ছিল। তো তারপর আমি মাথাতে একটা ফোন দিয়ে আটি এবং ওইখানে কিন্তু টিম আপ করার ট্রাই করি। তো তারপর এনিমিটাও কিন্তু আমার ফাঁদে কিন্তু পাও দিয়ে দেয়, ওইও কিন্তু টিম আপ করে ফেলে। তো তারপর আমি আমার এক্সিমিটটা এখান থেকে নিয়ে নিই এবং থমসন এবং মিনিউজি কিন্তু এখানে ফেলে দিই। তো আমি কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে খুঁজে পাচ্ছিলাম না। তো সামনে একটা গাড়ি দেখি, তো আমি ভাবি যে এটাই হয়তো বা আমার ইয়া, মানে যার সাথে টিম আপ করছিলাম ওই। তো ওরে কিন্তু আমি এখানে গাড়ি ফাটানোর ট্রাই করি। তো ওই কিন্তু এখানে তারপরে চলে যায়। তো বাম পাশ থেকে দেখি ফায়ার আসে। তো ওইখানে কিন্তু আমি দুইটা গ্লোয়াল মারে দিই। তো আমার কাছে কিন্তু আর গ্লোয়াল নেই। তো তারপর দেখি পিছে গ্লোয়াল মারা। তো তারপরে কিন্তু আমি শেয়ার হয়ে যায় যে এখানে ওই বন্ধুটা কিন্তু আমার এখানে যাচ্ছে। তো তার গ্লোয়ালের পিছনে কিন্তু আমি চলে যাই। তো এখানে দেখতেই পাচ্ছ ওই ওইও কিন্তু মিনিউজিটা এখানে ফেলে দিছে। তো আমি কিন্তু এখানে তালে দিচ্ছিলাম। তো ওইও দেখো ওইখানে তালে দিচ্ছিল। তো ওইখানে অনেক কিছুই হয়, কোনো কিল টিল হয় না, কোনো কিল টিল করতে পারি না। তো আমার বন্ধু কিন্তু আমার পিছনেই ছিল। তো আমি কিন্তু সামনের দিকে আসি এবং এখানে দেখতে পেলাম ফাইট হচ্ছে। তো এখানে কিন্তু থার্ড পার্টি করার চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথায় চলতেছিল। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি চলে আসি। তো তারপর দেখি আমার বন্ধু কিন্তু ফায়ার দিতেছে এইদিকে। তো তারপর আমার শরীরে গিয়ে লাগে। তো এখানে দেখি আরেকটা প্লেয়ার, তো এর কিন্তু নিয়ে নিতে হইব, কারণ এখানে আমার কিন্তু ফ্রেন্ড ওই বন্ধু কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু আমি অস্কার মারার চিন্তা করতেছিলাম। তো এখানে কিন্তু ফায়ার দিতেছি, তো ওর কিন্তু কোনটা কিন্তু এখানে চলে যায়। তো তারপর কিন্তু আমি এক মিনিটের একশো দিয়ে কিন্তু কিলটা মাইরে দিই ওর।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আচ্ছা তাহলে আর বেশি এক্সাইটেড আমরা হলাম না। তো তারপর পিছন থেকে কিন্তু আমাদের ফায়ার আসতেছিল। তো আমি কিন্তু এখানে গ্লোয়াল মারে কিন্তু সুপার মিট কিট মারার বদলে আমি এখানে ইমোট দিয়েছিলাম। তো তারপর আবার কিন্তু আমি এখানে সুপার মিট কিটটা কিন্তু করে ফেলি। তো এখানে দেখতেছিলাম ওই প্লেয়ারটা কোথায়। তো তারপর দেখি আমার বন্ধুকে এখানে কিন্তু ফিনিশ করে দিছে। তো তারপর দেখি ওই ক্যারেক্টারটা কিন্তু এখানে আসছে। তো ওর যেভাবে হোক মারতে হবে। তো ওর কিন্তু আমি ভালো ড্যামেজ দিয়ে অস্কারের ইউজ করে কিন্তু এই যে এখানে যাতা দিচ্ছিলাম এক লিমিটের মানে অনেক ড্যামেজ দিয়েছিলাম, তারপরে কিন্তু মারতে পারলাম না। তো তারপর কিন্তু যেহেতু আমরা আরেকবার রিভাইভ এখান থেকে নিয়েছিলাম বিমা শক্তি থেকেই, তো আবার কিন্তু আমি রিভাইভটা পেয়ে যাই। তারপরে ওই প্লেয়ারটা দেখি এখানে নাই। তো তারপর দেখি হুটহাট করে কোন থেকে সামনে থেকে চলে আসে। তো আমার কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছ এক লিমিট আছে, এখান থেকে শুধু হেড মেরেই বাঁচা সম্ভব। তো তারপর কিন্তু ওকে কিন্তু আমরা হেড মেরে দিই। তো ও কিন্তু ঠিক মতো প্যাকও করতে পারে না। তো ওর ফাঁকা জায়গা দিয়ে কিন্তু এখানে ওরে কিন্তু ফিনিশ করে দেই। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ম্যাকটেনটা কিন্তু ফেলে দেই, ম্যাকটেনের কোনো ইউজ কিন্তু আমি করি নাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু যা যা লুট দরকার তো মোটামুটি কিছু হলেও লুট করে নিতেছিলাম, কারণ হচ্ছে লাস্ট জোন কিন্তু এখন নয়টা প্লেয়ার এলাইভ আছে কিন্তু বর্তমানে। তো যেভাবেই হোক আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া করার চেষ্টা করতে থাকবো। তো এখানে তো আমি কিন্তু এখান থেকে জিপ লাইন ধরে একটু সামনের দিকে চলে যাবো তাড়াতাড়ি, কারণ সামনে যদি এখানে যদি প্লেয়ার থাকে তাহলে তো অবস্থা একবারে পুরাই টাইট হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ সামনের দিকে কিন্তু এখানে চলে আসি, তো আর কিন্তু সামনে যায় না, কারণ উপরে কিন্তু প্লেয়ার থাকতে পারে। তো নামার সাথে সাথে নিচে এদিকে একটা রয়েছে খাজানা, তো খাজানাটাকে কালেক্ট করে ফেলি। তো এক্সিমিটারও কিন্তু এখানে মোটামুটি লেভেলের এমও কিন্তু ছিল, উপর থেকে কিন্তু এমও নিয়ে আসছি। তো তারপরে এখানে কিন্তু আমি একটা লঞ্চ প্যাড কিনে নেই, লঞ্চ প্যাড কিন্তু যে কোনো টাইমে লাগিয়ে যেতে পারে। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছ প্লেয়ার কিন্তু ফাইট করতেছে। তো আমি কিন্তু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, যেহেতু মানে যদি আরেকটা কিল বার করা যায় বুইয়া করার আগে। তো এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি কিন্তু এখান থেকে ফায়ার দিচ্ছিল। তো তারপর আমি এখানে একটা ফ্লিশ মার ফার্স্ট মারি আর কি। তো তারপর একান্ন কিন্তু ড্যামেজ খায়। তো তারপর আমি এখানে একটা গ্রেনেড নিয়ে নেই। তো ওর লোকেশন কিন্তু মুখোশে দেখাইতেছিল, তারপর দেখি এখানে মেডকিট করতেছে, ওইখানেও লোকেশন দেখাইতেছিল। তো তারপর এখানে গ্রেনেড মেরে কিন্তু ওরে কিন্তু এখানে ফিনিশ করে দেই। তারপর আরেকটা গ্রেনেড কুক করে ফেলছিলাম, ওটা কিন্তু মেরে দিই। তো উপর থেকে কিন্তু আমার উপরে ফায়ার আসতেছে। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এইভাবে কিন্তু চলতে থাকে। তো ওর পাশে একটা প্লেয়ার, উপরে একটা প্লেয়ার, আমি আছি নিচে। তো এখানে কিন্তু আমার কাছে কিন্তু জোনও ছিল। তো উপরে প্লেয়ারটাকে কিন্তু আমি একটু ডিস্টার্ব করার ট্রাই করতেছিলাম যাতে ওই জোনে না আসতে পারে। তো ওই কিন্তু আমার আরো বেশি ড্যামেজ দিতেছিল, কারণ এক্সিমিটের ড্যামেজ কিন্তু এত দূর পর্যন্ত যায় না। তো তারপর আমি ওর দিকে কিন্তু তাকিয়েছিলাম, পিছে যে একটা প্লেয়ার ছিল ওটার দিকে কিন্তু আমি খেয়ালই করি নাই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দাঁড়িয়ে থাকি, তারপর পিছে দিকে একটা প্লেয়ার দেখা যায়। তো ওরা কিন্তু এখানে এসে কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দেয়। তারপর গ্লোয়ারটা যে কি জন্য পড়ে না, এবং আমরা এখানেই মরে যাই।
এইটা কি কোনো কথা?
কথা না হলেও এটাই ছিল আজকের ভিডিওটা। তো পরবর্তী চ্যালেঞ্জ গুলা তোমরা কি টাইপের চাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো অনেকে আছে হচ্ছে গিয়ে টুর্নামেন্ট খেলে, হচ্ছে গিয়ে পছন্দের বান্ডিল গুলো বের করে বা ডায়মন্ড কিন্তু টুর্নামেন্ট খেলে ওরা টপ করে থাকে। তো তোমরা যদি ওইরকম চ্যালেঞ্জ চাও তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো, আমিও ট্রাই করবো ওইরকম চ্যালেঞ্জ। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, এন্ড পরবর্তী ভিডিওটা কি নিয়ে চাও কমেন্টে জানিয়ে দাও। তো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।